দ্রুত সফলতা কখনোই শুধুমাত্র পরিশ্রমের উপর নির্ভর করে না, এটি নির্ভর করে আপনি বাজারে কী মূল্য বা ভ্যালু যোগ করতে পারছেন তার উপর। যদি আপনি এমন কোনো দক্ষতা অর্জন করতে পারেন যা খুব কম মানুষের আছে এবং যার চাহিদা অনেক বেশি, তবে সফলতা আপনার কাছে দ্রুত আসবে। আপনার দক্ষতা, জ্ঞান এবং সমস্যা সমাধানের ক্ষমতা যত বাড়বে, আপনার সফল হওয়ার গতি তত বাড়বে। নিজেকে অমূল্য করে তুলুন। দ্রুত সফলতা পেতে সাতটি বিশেষ কথা। সফলতা পেতে হলে এই সাতটি বিশেষ সম্পর্কে নিচে বিস্তারিত আলোচনা করা হলো। এক, সুস্পষ্ট লক্ষ্য ও কর্মপরিকল্পনা। আপনার লক্ষ্যটি কি তা একেবারে স্পষ্টভাবে জানা জরুরি। শুধু সফল হতে চাই না বলে বলুন, আমি আগামী ছয় মাসের মধ্যে এই বিশেষ কাজটি সম্পন্ন করতে চাই। এরপর সেই বড় লক্ষ্যকে ছোট ছোট সাপ্তাহিক বা দৈনিক টার্গেটে ভাগ করে একটি লিখিত কর্মপরিকল্পনা তৈরি করুন। লক্ষ্য স্পষ্ট না হলে আপনি কোন দিকে এগোবেন তা জানতে পারবেন না, কিন্তু একটি সঠিক পরিকল্পনা আপনার প্রচেষ্টাকে একটি নির্দিষ্ট দিকে চালিত করে সাফল্যের গতি বাড়িয়ে দেবে। দুই, দ্রুত কাজে ঝাঁপিয়ে পড়া। শুধু পরিকল্পনা করেই বসে থাকলে চলবে না, আপনাকে কাজ শুরু করতে হবে। একটি কাজ নিখুঁতভাবে শুরু করার অপেক্ষায় না থেকে যথেষ্ট ভালো বা গুড ইনাফ অবস্থায় শুরু করে দিন। চলার পথে ভুলগুলো শুধরে নেওয়া যায়। সফল হওয়ার চাবিকাঠি হল ভাবুন, পরিকল্পনা করুন, কিন্তু শুরু করুন দ্রুত, কারণ প্রথম পদক্ষেপটি সফলতা এবং ব্যর্থতার মধ্যে সবচেয়ে বড় পার্থক্য করে দেয়। তিন, আত্মবিশ্বাস ও দৃঢ় মনোবল। নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনি সফল হতে পারবেন। ব্যর্থতা এলে ভেঙে পড়বেন না। এটিকে একটি মূল্যবান শিক্ষণীয় অভিজ্ঞতা হিসেবে গ্রহণ করুন এবং দ্বিগুণ শক্তি নিয়ে আবার শুরু করুন। দ্রুত সফলতার পথে বাধা আসবেই, তাই এই দৃঢ় মনোবল ও আত্মবিশ্বাসই আপনাকে সব চ্যালেঞ্জ মোকাবেলা করতে সাহস যোগাবে এবং সহজে হাল ছেড়ে দেবে না। চার, সময়কে সঠিক কাজে লাগানো। সফলতার সবচেয়ে মূল্যবান সম্পদ হল সময়। কাজের অগ্রাধিকার ঠিক করে প্রতিদিন সকালে আপনার দিনের সবচেয়ে জরুরি কাজগুলো চিহ্নিত করুন এবং আগে সেগুলো শেষ করুন। কাজকে ছোট ছোট ভাগে ভাগ করে নির্দিষ্ট সময়সীমা মেনে কাজ করুন। সময়ের সদ্ব্যবহার না করলে কাজ জমে যায় এবং সফলতার গতি কমে আসে। সময়কে নিয়ন্ত্রণ করতে পারলে দ্রুত কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো সম্ভব। পাঁচ, নিয়মিত জ্ঞান অর্জন ও দক্ষতা বৃদ্ধি। আপনার কাজের ক্ষেত্র বা পছন্দের বিষয়ে প্রতিদিন কিছু না কিছু নতুন শেখুন, যেমন বই পড়া, অনলাইন কোর্স করা বা অভিজ্ঞ কারো পরামর্শ নেওয়া। নিজেকে প্রতিনিয়ত উন্নত করার এই অভ্যাস আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। দ্রুত সফলতার জন্য আপনার দক্ষতা বা স্কিল সেট সবসময় ধারালো রাখা আবশ্যক, কারণ দুনিয়া দ্রুত পরিবর্তনশীল।
ছয়, নেতিবাচকতা ও অজুহাত বর্জন। নেতিবাচক মানুষ এবং পরিবেশ থেকে দূরে থাকুন। যারা আপনার স্বপ্নকে ছোট করে দেখে বা নিরুৎসাহিত করে, তাদের এড়িয়ে চলুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ব্যর্থতার জন্য বা কাজ শেষ না করার জন্য অজুহাত দেয়া বন্ধ করা এবং সবকিছুর জন্য নিজেই দায়িত্ব নেয়া। অজুহাত দেয়া নিজের ব্যর্থতাকে আড়াল করার চেষ্টা মাত্র, যা আপনাকে কখনোই দ্রুত সফল হতে দেবে না। সাত, সুস্বাস্থ্য বজায় রাখা। দ্রুত সফলতার জন্য একটি সুস্থ শরীর ও মন অনিবার্য। প্রতিদিন পর্যাপ্ত ঘুমান এবং সুষম খাদ্যাভ্যাস বজায় রাখুন। শারীরিক ও মানসিক ফিটনেস বজায় রাখতে নিয়মিত ব্যায়াম বা মেডিটেশন করুন। ভালো স্বাস্থ্য আপনার কাজের শক্তি, মনোযোগ এবং সৃজনশীলতা বৃদ্ধি করে, যার ফলে আপনি ক্লান্ত না হয়ে দ্রুত কাজ সম্পন্ন করতে পারেন। শেষে কিছু মূল্যবান কথা মনে রাখবেন। দ্রুত সফলতা বলতে অলৌকিক কিছু বোঝায় না, বরং এটি সঠিক কৌশল, নিরলস পরিশ্রম এবং ক্রমাগত আত্ম উন্নয়নের ফল। সফলতা হলো একটা ম্যারাথন দৌড়ের মতো, স্প্রিন্ট নয়। আপনি একদিনে অনেক বেশি কাজ করার চেয়ে প্রতিদিন একটু একটু করে ধারাবাহিক কাজ করে যান। ধারাবাহিক প্রচেষ্টার ফল সবসময় দ্রুত এবং দীর্ঘস্থায়ী হয়। আপনার জীবনের সব সাফল্যের এবং ব্যর্থতার শতভাগ দায়ভার নিজের কাঁধে নিন। অন্যকে দোষারোপ করা বন্ধ করুন। যখন আপনি আপনার জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে নেবেন, তখনই আপনি তা পরিবর্তন করার ক্ষমতা পাবেন। অন্যের সাথে আপনার সফলতাকে তুলনা করবেন না। আপনার একমাত্র প্রতিদ্বন্দ্বী হল আপনার গতকালকের নিজেকে। প্রতিদিন এক শতাংশ করে নিজেকে উন্নত করার দিকে মনোযোগ দিন। এটাই আসল দ্রুত সফলতা।